একজন বাংলাদেশি সেনা ছুটির সময় তার বাইকে করে বাড়ি ফিরছিলেন। হঠাৎ তিনি তার বাইকের সাইড মিররে তাকালেন এবং দেখতে পেলেন মুখোশধারী সন্ত্রাসীদের একটি গাড়ি তার দিকে দ্রুত গতিতে আসছে। তিনি যখন পিছনে ফিরে তাকাতে যাচ্ছিলেন, তখন সন্ত্রাসীরা তাদের নিহত সহকর্মীর প্রতিশোধ নিতে হঠাৎ তার দিকে নির্বিচারে গুলি চালাতে শুরু করে। নিজের জীবন বাঁচাতে সেনা তার বাইকটি দ্রুত গতিতে চালিয়ে রাস্তার পাশে একটি ঘন জঙ্গলের মধ্য দিয়ে দ্রুত গতিতে চলে যায়। সৈনিকটি তার বাইকটিকে জঙ্গলের একটি খাদে ঠেলে দেয়, জ্বালানির পাইপটি টেনে ভেঙে দেয়। বাইক থেকে সমস্ত জ্বালানি বেরিয়ে দ্রুত খাদে ছড়িয়ে পড়তে শুরু করে। সৈনিকটি তারপর উঠে দ্রুত শুকনো পাতা দিয়ে তার বাইকটি ঢেকে দিতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই পুরো বাইকটি শুকনো পাতার আড়ালে লুকিয়ে যায়। সৈনিকটি দ্রুত গাছের দিকে দৌড়ে যায়, গাছের ওপরে উঠে যায় এবং গাছের মাথায় চুপচাপ বসে সন্ত্রাসীদের জন্য অপেক্ষা করে। কিছুক্ষণ পরে সমস্ত সন্ত্রাসী সৈনিকের পিছনে ছুটতে থাকে, জঙ্গলে প্রবেশ করে, তাদের গাড়ি থেকে নেমে তাকে খুঁজতে শুরু করে। কিছু সন্ত্রাসী সৈনিকের খোঁজে শুকনো পাতায় ঢাকা ওই গর্তের দিকে এগিয়ে যায়। সুযোগ দেখে সৈনিক গর্তে তীব্র গুলি চালায়। গর্তে পড়ে থাকা বাইকটি বিকট বিস্ফোরণে আগুনের গোলা হয়ে যায় এবং এর ফলে কিছু সন্ত্রাসী নিহত হয়। এরপর সমস্ত সন্ত্রাসী প্রতিশোধ নিতে নির্বিচারে গুলি চালাতে শুরু করে। দেরি না করে সৈনিক একটি গাছের আড়ালে আশ্রয় নেয় এবং সমস্ত সন্ত্রাসীদের ওপর গুলি চালাতে শুরু করে ও তাদের সকলকেই একাই হত্যা করে। তবে সংঘর্ষে সৈনিক গুরুতর আহত হয় এবং সবাই খুশি হয়ে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে।